তো অবশেষে আমি চলে আসলাম স্বপ্নের নগরী মক্কাতে, যেখানে আমাদের নবীজির জন্মভূমি। আর এখানে আমি চলে আসলাম, দেখেন এটা হলো ক্লক টাওয়ার, এখানে এটা হলো ক্লক টাওয়ার। আর এটা হলো মক্কা নগরীর আশপাশের ফুটপাত আছে, এখান থেকেই মানুষ কিন্তু ওমরাহ করতে রওনা দেয়। সবাই যাচ্ছে ওমরাহ করতে, কেউ বা আবার নামাজ পড়তে, কেউ বা আবার কাবা দেখতে। এখানে দেখেন কবুতরগুলোই হলো এখানের অনেক সৌন্দর্য বাড়ায়। আর এই কবুতরগুলো আপনারা যে কোনো সময় আসেন এখানে পেয়ে যাবেন। এগুলোকে মানুষ এখান থেকে খাবার কিনে খাবার দেয়। তো আমি হাঁটতে হাঁটতে চললাম কাবার দিকে, কাবার উদ্দেশ্যে উমরাহর জন্য। দেখেন আশপাশে মানুষ শুয়ে আছে, কেউ বসে আছে, কেউ আবার নামাজ পড়তেছে, কেউ আবার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেছে। আর এই বিল্ডিংগুলো হলো জাবালে ওমরের বিল্ডিং, এগুলোকে বলা হয় জাবালে ওমর। আমি এখন হাঁটতে হাঁটতে আস্তে আস্তে চলে যাব সবার সাথে মক্কার ভেতরে, মানে কাবার ভেতরে, যেখানে গিয়ে আমি ওমরা শুরু করবো। এর আগে দেখেন মক্কা শরীফ কীভাবে ক্লিন করে, এগুলো সব কিন্তু আমাদের বাংলাদেশে বাইরেই এই ক্লিনের দায়িত্বে আছে। এই গেটটা দিয়েই কিন্তু আমি ভিতরে প্রবেশ করবো, আর যেতে যেতে ভেতরের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। এত সুন্দর, এত সুন্দরভাবে মক্কার ভিতর ভিতরের নকশাটা তারা তৈরি করছে। তো আমি এখন চলে যাচ্ছি মক্কার কাবা শরীফের ঠিক সামনেই। তার আগে আপনাদেরকে একটা কথা বলি, যারা নতুন আসবেন, প্রথম যারা দুই চোখে কাবা দেখবেন, তখন যেই দোয়াই করবেন সেই দোয়াই কিন্তু আল্লাহ তাআলা কবুল করবে ইনশাআল্লাহ। এখানে প্রতিদিনই বিভিন্ন দেশ থেকে আসে হাজার হাজার মুসলিম, আর আল্লাহর কাছে সবাই ক্ষমা প্রার্থনা করে, যার যার মনের আশা সবাই এখানে এসেই ব্যক্ত করে, কারণ এটাই হলো দোয়া কবুলের স্থান। তাহলে আসি, এখন ওমরা শুরু করতে হলে যে সবুজ সংকেতটা দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকেই কিন্তু ওমরা শুরু করতে হবে। ঠিক এখান থেকে গুনে গুনে সাতবার kabah tawaf করতে হবে, তারপর এখানে এসেই কিন্তু শেষ করতে হবে। আর যখন আপনারা প্রত্যেকটা বার হাজরে আসওয়াদ বরাবর আসবেন, হাত তুলে আল্লাহু আকবার বলবেন। এটা হলো সেই স্থান যে স্থানের ভেতরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে পাথরের উপর দাঁড়িয়ে কাবা শরীফ পুনর্নির্মাণ করেছিলেন, ওই পাথরটা এটার ভিতরেই আছে। এই গ্লাসটার ভিতরে সেই পাথরটা দেখা যাচ্ছে। যদি আপনাদের তৃষ্ণা লাগে পেয়ে যাবেন জমজমের পানি, খেয়ে নেবেন ইচ্ছে মতো। তারপর শুরু করবেন আবার তওয়াফ। আমার তওয়াফ করা শেষ, আমি এখন রওনা দেব সাফা ও মারওয়াতে, সেখানে গিয়েও সাতবার তওয়াফ করতে হবে। তো আমি যাচ্ছি, সাথে থাকুন। আমি এখন হাঁটতে হাঁটতে সবার সাথেই চলে যাব সাফা এবং মারওয়াতে। তো প্রথমে আমি চলে আসলাম এখন সাফা পাহাড়ে। এটাই হলো সাফা, যে লাইটটা গোলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার নিচে হলো সাফা পাহাড়। আর দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে তওয়াফ করতেছে। এই এখান থেকে আমি ওই মাথায় গেলেই আমার একবার হবে, আবার ওইখান থেকে আমি ঘুরে মারওয়া থেকে যখন আবার সাফায় আসবো তখন হবে দুইবার। দেখেন এটাই হলো সাফা পাহাড়, আর এখান থেকেই আপনারা তওয়াফ শুরু করতে হবে।
তো আমি এখন সাফা পাহাড় থেকে আমার তওয়াফ শুরু করব মারওয়া পর্যন্ত। আর এটা হলো সবুজ সংকেত, মাঝখানে আপনারা সবুজ এই লাইটগুলা দেখতে পাবেন। এখানেই কিন্তু দোয়া কবুলের সময়, এখানে আসলে আপনারা আপনাদের মনের যে ইচ্ছাটা ওটা ব্যক্ত করবেন আর আপনাদের গুনাহগুলো আপনারা ক্ষমা চাইবেন এই সবুজ সংকেতটার নিচে এসে। আর যদি কারো হাঁটতে সমস্যা হয় তাহলে পেয়ে যাবেন আলাদা রাস্তা গাড়ি দিয়ে চলার জন্য। তবে গাড়ি দিয়ে যদি চলতে হয় আপনাদেরকে এখানে গাড়িটা ভাড়া করতে হবে অথবা কাউকে ভাড়া নিয়ে তারপরে গাড়িতে চড়তে হবে। তো এটাই হলো মারওয়া পাহাড়। আমি এখন আছি মারওয়াতে। মারওয়া থেকে আমি আবার যাব সাফা পাহাড়ে। দেখেন গাড়ি দিয়ে সবাই যাচ্ছে, সবাই গাড়ি ভাড়া করছে, যারা হাঁটতে পারে না তারাই, আর যারা হাঁটতে পারে তারা তো হেঁটেই যাচ্ছে। তবে হাঁটতে হেঁটে যদি আপনি তওয়াফ করতে পারেন এটাতেই কিন্তু সওয়াবটা একটু বেশি। আর তওয়াফটা শেষ করে আপনারা দুই রাকাত নামাজ পড়ে নেবেন। আমার তওয়াফ করা শেষ, আমি এখন এই গেটটা দিয়েই বেরিয়ে যাব। এই গেটটা দিয়ে বেরিয়ে কিন্তু আপনারা চলে যাবেন আমাদের প্রিয় নবীর জন্মস্থান এবং কি আবু জাহেলের বাড়ি, যেটা বর্তমানে টয়লেট, ওই স্থানেই। আর আমার পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই স্থান থেকে আবু জাহেলের বাড়ির সামনে দিয়ে আমাদের নবীর বাড়ির সামনে আসবেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো, লাইক করে সাথে থাকবেন, নতুন হলে একটা সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তী ভিডিওর জন্য বেল বাটনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।